আলোর মুখ আমি দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর অন্ধকারে জেগে ওঠে জুমুরের গাছি দিয়ে দেখি ছাতার মতো বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি চারিদিকে চেয়ে দেখি পল্লবে স্তুত আম বট খালের কি জলের অসভ্যের করে আছে চুপ ফণি ছোপে সতী বনে তাহাদের ছায়া পড়িয়াছে মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চার জম্পার কাছে এমনি হিজল বট তমালের নীল ছায়া বাংলার অকরুণ দেখেছিল বেহুলাও একদিন গগুরের জলে ফেলা নিয়ে কৃষ্ণদাদوشীর যোснаجا খুন মরে গেছে নদীর চরায় সোনালী ধানের পাশে অসংখ অসত্য পথ দেখেছিল আয় শ্যামায় নমং দাম কোদালটি খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায় বাংলার নদ নদী ভাট ফুল মতো তার কেঁদেছিল পায়